আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, চোদ্দই রক্তঝরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, সাতাশে সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা dakbangla dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো এবং পুরো বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভাই পাঙ্গাস কত? ধুলি ভাই কি মাছ নিলেন?
ও সিলভার কাপ একশো তিরিশ চারশো কুড়ি টাকা দিচ্ছি।
চাচা বহুদিন পর দেখা, কি মাছ কিনছেন?
এই যে বাবা
আমার সেই নতুন চাষির জন্য।
পাঙাশ মাছ খাবো।
হ্যাঁ, ও আমার মেয়ের খাওয়াবেন।
হ্যাঁ,
ভাই সিলভার কত?
সিলভার একশো ষাট টাকা কেজি, বাঙা একশো আশি টাকা কেজি,
পাঙ্গাস একশো আশি। আর তেলাপিয়া?
তেলাপিয়া
তেলাপিয়া কত আছে? মানে তেলাপিয়া কত?
তেলাপিয়া আশি সত্তর।
আশি সত্তর। ভাই গ্লাস কত?
ভাই গ্লাস আড়াইশো টাকা ভাই।
কোন জায়গার ভাই গ্লাস?
ভাই জিপনের বিলের মাছ ভাই,
চিপনে মিরিস। আরে পাঙ্গাস
পাঙাশ দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি। ভাই ঝায়া মাছ কত করে?
দেড়শো টাকা কেজি ভাই, দখলপুর থেকে।
কোন জায়গাতে না ভাই মাছ? দখলপুর নদীর মাছ। নদীতে এত ঝায়া এস?
জি
ভাই চালানি তেলাপিয়া কত?
এক কেজি দেড়শো টাকা ভাই,
এক কেজি দেড়শো। এটা
এটা একশো তিরিশ,
একশো তিরিশ। তেলাপিয়া কত করে?
একশো বিশ, একশো আশি।
এসব চালানি তেলাপিয়া। আর ওই ট্যাংরা ষাট টাকা পোয়া। ভাই সিলভার কত?
সিলভার এটা ভাই দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
রুই
রুই মাছ হবে না দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। কয়টায় কেজি?
এটাতে এক কেজির উপরে কেজি কেজি হবে না।
আর সিলভার, এই সিলভার, এ তেলাপিয়া
দেড়শো টাকা। তেলাপিয়া একশো ষাট টাকা কেজি, পাঙাশও একশো ষাট।
আর পাঙ্গাস একশো টাকা, ষাট টাকা। ভাই ওই দিকতে পারেন, ওই যে ওই রুই। হ্যাঁ,
দুই আপনার এক কেজি করে ওজন হবে, আড়াইশো টাকা চাচ্ছে, চল্লিশ টাকা বেচা যাবে।
আর এইটে
কোনটা?
গিলাস
গিলাস হবে তিনশো টাকা, দুশো আশি টাকা পর্যন্ত ধরা যাবে।
দুশো আশি টাকা মতো ধরা যাবে। পাঙ্গাস এই
পাঙাশ একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা। অযথা মাছের দাম বলবেন না, যে মাছের দাম যেমন তেমন বলবেন, আর বেশি নেওয়ার চেষ্টা কখনো করবেন না, বুঝেছেন? তা মাছ কত করে আজকে?
রুইগুলা তিনশো টাকা কেজি ভাই।
রুই তিনশো টাকা। আর তেলাপিয়া
তেলাপিয়া এগুলো একশো আশি টাকা, এই দেখেন এইগুলো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। আর এই ছোটোগুলো
কাতলা মাছ কোনগুলা? ওগুলা দেড়শো টাকা কেজি। আর এই দেখেন তিনশো টাকা কেজি।
তিনশো টাকা করে কেজি। আচ্ছা ভাই, এ তো তিনশো টাকার মাছ না, এ কয় এ দেড় কেজি ওজন হবে না?
দুই কেজি করে ওজন, তিনশো
আমার তিনশো টাকা বেশি দাম চেয়েছেন আপনি, তো প্রথমে আপনার বলেছি যে বেশি দাম চাবেন না। এই বেশি দামে মাছ বেচলে কিন্তু আপনাদের খবর আছে, জনতা কিন্তু এখন ফুসে উঠবে। সিলভার কাপ কত করে? একশো ষাট টাকা কেজি। জিএল কত করে আজকে?
চারশো টাকা।
চারশো টাকা। কি জিএল? চাষের ইলিশ এসে। তেলাপিয়া কত করে আজকে? সিলভার কত? একশো চল্লিশ। আর পাঙ্গাস দেড়শো টাকা কেজি। গ্লাস কত করে?
গিলাই দুইশো ষাট টাকা বেচছে বাবু, এখন দেড়শো টাকা কেজি।
আর এগুলো দেড়শো টাকা কেজি। আর এটা বাটা একশো আশি,
তেলাপিয়া দেড়শো। এই দেখেন
তেলাপিয়া দেড়শো, এগুলো দেড়শো করে।
দেড়শো দেখেন। মাসে মাছের দাম কমে দিয়েছি একশো টাকা কেজি, একশো টাকা।
সিলভার কত? একশো টাকা কেজি। আর এই ছোট তেলাপিয়া
একশো চল্লিশ,
আর এই বাটা দেড়শো।
দেড়শো, দেড়শো দেখেন।